অতীতে আর আর এই গৌতম বুদ্ধ এই অত্যন্ত গুরুত্বপূর্ণ হতা, শেষ প্রান্ত ওনারা মনোযোগ সহকারে শুনিবেন আশা করি। উনি একজন মেয়ে আছিল, মেয়ে ওনার মতো একজন উপাসিকা, অবশ্য উনি তন্নঙ্কারের বুদ্ধর বোন আছিল। তন্নঙ্কারের বুদ্ধর বোন বুদ্ধ রাজ পরিবারের মধ্যে একদিন নিমন্ত্রিত হই এবং রাজকীয় মর্যাদায় বুদ্ধরে welcome জানাই। রাজ পরিবার, রাজা মহারাজারা, শ্রেষ্ঠীবর্গ এবং রাজ্যের স্বনামধন্য ব্যক্তি সেই অনুষ্ঠানের মধ্যে যোগদান করছেন এবং রাজকীয় মর্যাদা সহকারে বুদ্ধরে আনায়ন ঘরের মানুষেরা ইয়ান দেখি তন্নঙ্কার বুদ্ধ বোন এত বেশি অনুপ্রাণিত হই এখন তাই তো ইচ্ছা থাকি দে আইও আর বাইয়ের মতো এরকম সম্যক সমুদ্র হইম দেহতে, ঠিক আছে। তারপর উনি অত্যন্ত শ্রদ্ধা নিবেদন করি বাই বুদ্ধের বন্দনা করি উনি নিবেদন করছে দে আইও যাতে অনার মতো সম্যক সমুদ্র পৃথিবীর মধ্যে আবির্ভাব হই আর অনেক আশীর্বাদ প্রদান করুন। কিন্তু বুদ্ধ ওনারা এখনো আশীর্বর্ষণ প্রদান ন করে, বর ন দেয়। কিনলে বলির হয়ে দে এইভাবে কেউ প্রার্থনা করলে, এইভাবে ফার্স্টে প্রার্থনা করলে তার প্রার্থনা সফল নয় এবং বুদ্ধরা অনুমোদন করি না পারে। উপযুক্ত ব্যক্তি পরে যেন অনেক যদি ম্যাজিস্ট্রেট হইতে চান তাহলে বিসিএস পাস করিব, এইবার আবার লেভেল আছে, বিসিএস এর মধ্যে চিকিৎসা বিভাগ আছে, এইবার প্রশাসন বিভাগ কেডার করিব, বিসিএস পাস করলে মানে ম্যাজিস্ট্রেটে লাগিয়ে দেখতে পারবেন। অর্থাৎ অনেক সার্টিফিকেটটা এরকম করিব, আনলে হইতে ন সচিব হইতে গেলে এরকম লেভেল তাহা করিব, সার্টিফিকেট তাহা করিব। তদ্রূপভাবে কেউ প্রার্থনার উপযোগী হই বেলায় সম্যক সমুদ্র তো বুদ্ধ হদ্দে আগে অষ্ট অবিনিহার সম্পদ লাভ গরম করে। অষ্ট অবিনিহার সম্পদ যদি লাভ করি না পারে তাহলে ইবা প্রার্থনা করিবার মতো উপযুক্ত ব্যক্তি হইতে পারে। তখন উনি কই দে দৃঢ় সংকল্প করছে দে, সংকল্প করছে দে আই তাহলে আগে অষ্ট অবিনিহার সম্পদ লাভ করছি। এইভাবে তিনি নয় কল্প বাক্যের দ্বারা সাত কল্প নাকি মনে মনে, এভাবে ষোলো কল্প, ষোলো কল্প মানুষের কল্যাণে নিজের জীবন উৎসর্গ করি পুণ্যকর্ম করতে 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 প্রতি জন্মে প্রার্থনা করতে করতে ষোলো কল্প মানে কি? কল্প মানে কি? সংক্ষেপে হই পৃথিবী শুরু হইতে শেষ পর্যন্ত এক কল্প, কল্প উৎপত্তি বিনাশ আছে, যে কোনো জিনিসের বিনাশ আছে কিন্তু ধ্বংস আছে, হ্যাঁ, তার বিপরীত অন্য পারে। আচ্ছা, এবার যদি মারা বুঝি আর একটু যদি বুঝাই, যেমন পাহাড়ের মধ্যে জঙ্গলের মধ্যে প্রাণী আছে, যদি অনেক চুলগুলো যদি আষ্টওয়ান চুল যদি একত্র করেন যেটা মোটা হইব, আর আর মনুষ্য লোকের চুল কিন্তু একখান উইয়ানে আষ্টওয়ান একই মোটা। আমি বুঝতে পারছি কি মানে উইয়ান যদি একত্র করেন এক মোটা মোটা বোধে যে দূর আর একখান চুলের সমান মোটা বোধে, সেরকম ওই প্রাণী বা চুল নাকি এক সাগরের মধ্যে ডুবাই এনে যতটুকু পানি উড়িব কুলাইনে সিচন করেন তাহলে সাগরের পানি নাকি শুকিয়ে যাইব কই, এইভাবে ব্যাখ্যা করা আছে। তারপরে অজ্ঞ কল্প শেষ হইতে না, কল্প এত দীর্ঘ, বুঝছেন? তাইলে এরকম ষোলো কল্প তাই শুধু পারামি পূর্ণ করছে দেয় অষ্ট বিনিহার সম্পদ লাভ করি পেলাই। অষ্ট বিনিহার সম্পদ লাভ করি তাই দীপঙ্কর বুদ্ধ সময়ে সুমেধ তাপস হিসেবে জন্মগ্রহণ করছে। ওনারা জানেন সুমেধ তাপস জন্মগ্রহণ করছে, সে সময় ওনার অষ্ট বিনিহার সম্পদ লাভ করি, সে সময় উনি তাপস আসিল, অষ্ট সমাপতি লাভই আসিল, তাই পাহাড়ের মধ্যে আসিল, তাই দিব্য দৃষ্টিতে চাইয়ে দেয় যে বুদ্ধ এক গ্রামের মধ্যে নিমন্ত্রিত হয়ে গ্রামবাসীরা রাস্তা নির্মাণ করছে, কিন্তু বুদ্ধ ঠিক তারা আগিয়ে গই, কিন্তু কিছু অংশ এখনো বাকি আছে যা হাদার হয়ে গিয়ে এখনো পর্যন্ত তারা রোড নির্মাণ করিবার নয়। তখন সমুদ্র তারপর সদে এই সুন্দর সদে পুণ্য করিবার সুযোগ উনি তাড়াতাড়ি দি আকাশ মার্গ উড়িয়ায় ওই খাদাইয়ের মধ্যে এইভাবে শুয়ে গিয়ে গই মাইনমার দেশের মধ্যে মুক্তি বানাই দেখাই এইভাবে। তারপর তাই এইভাবে হাত জোর করি বুদ্ধরে নিবেদন করছে দে যে বুদ্ধ ভগবান আর হিত দীর্ঘ সুখের কারণে মানে আর গার উপর দিয়ে এই খাদা ফারণ এর এর পুণ্যের বিনিময়ে আয় প্রার্থনা করে দি আইও যেন ওনার মতো এক জন্মে সম্যক সম্বুদ্ধ হইতে পারি। তখন বুদ্ধ একটু স্টপ হয়ে গিয়ে মা দিবে জিন প্রার্থনা করে জিন তো অন্যরকম প্রার্থনা, কিন্তু যারা তারা তো ইয়ান অনুমোদন দেওয়ার না যায়। তখন সব বন্ধ করে চাইয়ে দিবে যে প্রার্থনা করে এবার উপযুক্ত ব্যক্তি কিনে সেরকম মানে অষ্ট অবিনয় সম্পদ লাভ করছে কিনে দেখে না এবার তন্নঙ্কারের বুদ্ধর বইনা আছিল এই হইতে এবার ষোলো কল পারামি পূর্ণ করিয়া গিয়ে হ্যাঁ সম্পূর্ণ পারামি পূর্ণ করছি অষ্ট অভিনয় সম্পদ আছে এতে অরহত্ব ফল লাভ করিয়ার মতো হেতু আছে। বুদ্ধ কি দেশনা করলি অরহত নিবে যাইব এইরকম পারামি সম্পন্ন হ্যাঁ দেখে তো উপযুক্ত। তখন উপযুক্ত হয়ে তখন ওর হাতে হ্যাঁ তোমার প্রার্থনা যথাসময়ে তুমি উপস্থাপন করছু এবং আই অনুমোদন করে দি তুই এই হইতি আরও চারি অসংখ্য লক্ষাধিক পারামি পূর্ণ করি তুই জগৎ পূজ্য বুদ্ধ হইবে এবং তুই গৌতম বুদ্ধ হিসেবে পৃথিবী আবির্ভাব হইবে। মাতা হইব দে মহামায়া, রাজা শুদ্ধোদন এবং যশোধরা গৃহীজীবন স্ত্রী রাহুল কন্যা এবং সারিপুত্র মুগলেন অগ্রশ্রাবক মহাশ্রাবক সেবক আনন্দ, এইভাবে মহা উপাসিকা বিশাখা শ্রেষ্ঠদায়ক অনাথ, এইভাবে বুদ্ধ বিভিন্নভাবে ওনারা শোনাই। তখন উনি এত বেশি আনন্দ লাভ করছি মনে হয় যে উনি আগামী জন্মতে বুদ্ধ লাভ হয়ে যাবে এমনটা। তখন এই যে ওনাদের মতো ডিসকাসগুলো সেই এই জায়গার মধ্যে একজন মেয়ে আছিল ইয়ে শুননি শুনি উনি বুদ্ধর উনি অভিবাদন করতে গিয়ে এক গ্রামের একজন মেয়ে উনি তখন বন্দনা করি প্রার্থনা করছে যে তখন চিন্তা করে এবার তো বুদ্ধ হইব, হদে এখন বুদ্ধ হইতে হদে অনেক মানুষের উপকার করি করি পারামি পূর্ণ করি করি বুদ্ধ হইব, হদে আইও যদি ওনার সহযোগ করতে পারি এই মহৎ কাজে আইও জীবন ধন্য হব। তো খুব হাসতুল সহযোগিতা কীভাবে গরম যায়, হদে উনি তো অনেক জন্ম পরিগ্রহণ করিব, হয়তো আই যদি ওনার স্ত্রী হই এনে পাশে থাকতে পারি আই ওনার কাজে সহযোগিতা করতে যাই। তখন হদে কি এই যে বুদ্ধ ভগবান এই যে ওনার জন্মা জন্মান্তর যাতে আই ওনার সহধর্মী নই এনে জন্মধারণ করি এনে আই ওনার সহযোগিতা দিতে পারি আই ইয়ে প্রার্থনা করি। তখন বোধিসত্ত্ব হদ্দে কি তুই কিলে আবার আর অঙ্গে বাজ, অর্থাৎ তুই কিলে প্রার্থনা কর, মেয়েরা তো বাঁধা স্বরূপ, হদ্দে তুই আরে হদ্দে বাঁধা হয়ে যাবে, তুই কিলে প্রার্থনা হদ্দে না, হদ্দে আই হদ্দে বাঁধা দিবে লাই ন, হদ্দে ওনার খুব কাছে তাকিয়ে নে আই ওনার সহযোগ হয়ে পেলাই এই প্রার্থনা করে দিই। দেখেন চারির সঙ্গে লক্ষাধিক কল্প, মানে কল্প তাহলে আমি ব্যাখ্যা করছি কল্প কত দীর্ঘ, এইরকম একের পাশে যদি একশো বিশ কত সংখ্যা দিলে মানে অসংখ্য, যার কোনো ক্যালকুলেটর দিয়ে সংখ্যা গণনা যায়, চারি অসংখ্য লক্ষাধিক কল্প দানপারামি দান উপপারামি দান পরমাত্ম পারামি অতি। শাস্ত্রের মধ্যে হদ্দে কি এই সময়গুলোর মধ্যে তাই হদ্দে জন্ম নিয়ে দে, তাই নিজের শরীর দান করিয়ে দে, পৃথিবীর যেতেকেন মাটি তার চেয়ে বেশি হব হদ্দে। আবার উনি রক্তদান করিয়ে দে মানুষের কল্যাণে সম্যক সমুদ্র পারামি অর্জন করি পেলাই মহাসাগরের মধ্যে এতেকেন নাকি পানি নাই, চক্ষু দান করছে দে এতেকেন তারা নাই বলে হই। সেই রকম এই ফারামিগুলো পূর্ণ করতে যায় তাই চারি অসংখ্যাধিক লক্ষাধিক মানে জন্ম এই পরিগ্রহণ, তার আগে ষোলো কল্প আমরা কিন্তু সেই জন্মগুলো আমরা কিন্তু অতিক্রম করিয়ে নে আজ আমরা এই পর্যন্ত আসি। উনি এই জন্ম পরিগ্রহণ করিয়ে আইনে ওনার জীবন ধন্য হইয়ে, ওনার জীবন পরের কল্যাণে উৎসর্গিত হইয়ে নিবেদিত হইয়ে লোকাত্তাচার্যাং এতত্তাচার্যাং বুদ্ধত্বচার্যতি তানি জন্মা জন্মান্তর তার চেতনার কারণে বোধিসত্ত্বর কারণে তাই শুধুমাত্র মানুষের কল্যাণে তার জন্ম বুক করি পেলেন নাই, বিলাসিতা করি পেলেন নাই। তাই যখন স্বর্গত উৎপন্ন হইতে পুণ্য করিয়ে নে তখন উনি অধিষ্ঠান করি স্বর্গত ছড়িয়ে যেত, দেখেন না এটা মানুষ উপকার করিবার কোনো কিছু নাই, যে আর যখন স্বর্গত যাই বই ব্যাগগুলো না আছে, ব্যাগগুলো না আছে, এটা কেউ কিছু না লাগে, সুতরাং এটা দান করি না পারে, এটা কিছু করি না পারে, পরের কল্যাণজনক কোনো কাজ করি না পারে। তখন তাই আবার এই জায়গার মধ্যে মনুষ্যলোকের মধ্যে আইজে অধিষ্ঠান করি, কারণ পুণ্য সঞ্চয় করি পেলাই। তাহলে তার জীবন কি হই অপরের কল্যাণে নিবেদিত হই, তার জন্ম জ্ঞাতি স্বজনে হিতর যার কারণে তার বিভিন্ন জন্ম জ্ঞান চর্চা অপরের জ্ঞান করিবার লাই তার জীবন অর্থবহ একেবারে সকলের কল্যাণে। কিন্তু আরও জীবনগুলো পরিগ্রহণ করে আসছি, আরা জীবন অর্থপূর্ণ নয়, অর্থহীনভাবে একেবারে অজ্ঞানভাবে মোহভাবে একবারে জন্মগুলো আতাজিয়া ফাতাজিয়া জন্মগ্রহণ করে আসছি অপরের কল্যাণে জ্ঞাতি স্বজনের কল্যাণে এবং জ্ঞানের চর্চার মাধ্যমে আরা জীবনগুলো অতিবাহিত করতে নয় বলবি, কিন্তু আরা জীবনগুলো পরিবহন করছি। আমি ওনারা জিনিস বুঝাই না কিনা, এমন কি অর্ধেক কি সাগরের মধ্যে যত বালিকণা আছে যেমনটা গণা না যায়, তদ্রূপভাবে এই কল্পে বিভিন্ন কল্পে পৃথিবীর মধ্যে তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধ আবির্ভাব হইয়ে তাহারা সকলে চারিসংখ্য লক্ষাধিক পারামি পূর্ণ করি। তার আগে ষোলো কল্প পারামি পূর্ণ করি, অষ্ট অবিনাশ সম্পদ লাভ করি। শ্রদ্ধা সম্পন্ন বুদ্ধ এবং বীর্য সম্পন্ন বুদ্ধ আরও বেশি আট অসংখ্য লক্ষাধিক এবং ষোলো অসংখ্য লক্ষাধিক কল্প পারামি পূর্ণ করা পড়ে। প্রজ্ঞা সম্পন্ন বোধিসত্ত্বরাই শুধুমাত্র চারি লক্ষাধিক কল্পপারামি পূর্ণ করা পড়ে দেয়। যেমন তারা গৌতম বুদ্ধ প্রজ্ঞা সম্পন্ন বুদ্ধ, যেমন আর্যমিত্র বুদ্ধ যেভাবে আবির্ভাব হইব, আমরা গৌতম বুদ্ধ তো আগে কিন্তু পারামি পূর্ণ করে তাই, হ্যাঁ, কিন্তু উনি এখনও বুদ্ধ হয়নি, মানে আগামীতে তাই হবে, তখন তাই এখন তুষিত স্বর্গের মধ্যে আছেন। তো সেইভাবে সাগরের মধ্যে যেমন বালি আছে গণনা না যায়, যে এইভাবে পৃথিবীর মধ্যে সময়ে সময়ে বুদ্ধের আবির্ভাব হইয়ে ওনারা সম্যক সম্বুদ্ধ হইয়ে এবং ওনার সদ্ধর্ম বাণী লাভ করি অনেক অসংখ্য স্বর্গের বালি যেমন গণনা না যায়, অনেক অসংখ্য সত্য মনুষ্য দেবব্রহ্মা তারা শহরে অরহত্ব ফল লাভ করি তারা সকলে পরিনির্বাপিত হইয়ে।